নমস্কার বন্ধুরা, আপনারা সবাই অবগত রয়েছেন যে আজকে কলকাতা হাইকোর্টে মাননীয় সৌগত ভট্টাচার্য, মহামান্য বিচারপতি, কলকাতা হাইকোর্ট, ওনার বেঞ্চে একটা ওএমআর সিট মামলা মূলত ছিল, যেটা আরটিআই সংক্রান্ত মামলা, যে ওএমআর এর মূলত ওনারা অরিজিনাল কপি চাইছিলেন একজন পিটিশনার, যিনি দু হাজার চোদ্দো প্রাইমারি টেট আনকোয়ালিফাইড, কোয়ালিফাইড করতে পারেননি, কিন্তু তিনি একটা তার মূলত দাবি ছিল যে তাকে তার অরিজিনাল ওএমআর সিট যাতে দেওয়া হয়। এর জন্য তিনি আরটিআই করেছিলেন এবং পরে রিট পিটিশন দাখিল করেছিলেন। সেই কেসের শুনানি ছিল। এই কেসের অর্ডারটা কি রয়েছে সেটা আমরা আজকে ডিটেলসে দেখব এবং তার উপর ভিত্তি করে আমরা আলোচনা করব যে এই ওএমআর কেস মামলা আজকে যেটা মূলত রায় হয়েছে, এই রায় মূলত শিক্ষকদের পক্ষে এসছে এবং পজিটিভ দিক। কিন্তু ছেষট্টি হাজার প্রাথমিক শিক্ষক বাতিল মামলা, যেটা মূল ওএমআর সিট মামলা, বিচারপতি রায় চট্টোপাধ্যায়ের বেঞ্চে শুনানি হবে, শান্তনু সিট ভার্সাস ডব্লিউবিপিপিই। তো সেই মামলার উপর কতটা ইম্প্যাক্ট পড়বে এই অর্ডার কপিটা পড়ে আলোচনা করব, তারপরে আমরা বিষয়টা সম্পর্কে আরও গভীরে আলোচনা করব। প্রথমে আমরা দেখে নিই যে W P A eight one four two of two thousand twenty five এবং এখানে মূলত যে কেস পিটিশনার ছিলেন Saifuddin Arif and others versus the State of West Bengal. এখানে মিস্টার অনিন্দ বোস, গোলাম মহিউদ্দিন এবং মৃদুল বিশ্বাস ছিলেন পিটিশনারদের পক্ষে উকিল এবং সুবীর সান্যাল, রাতুল বিশ্বাস ও কৌশিক চৌধুরী ছিলেন West Bengal Board of Primary এডুকেশনের পক্ষে উকিল এবং মিস্টার আকাশ দত্ত ছিলেন স্টেট গভর্নমেন্টের পক্ষ থেকে উকিল। এই মামলাতে প্রধানত প্রথমের দিকে যেটা লেখা আছে, মূলত এই মামলাটা পিটিশন করা হয়েছিল কবে সেটা উল্লেখ করেছেন বিচারপতি, যে মূলত দু হাজার চোদ্দো সালে প্রাইমারি টেটের এক্সামের জন্য নোটিফিকেশন আসে, পনেরো সালে প্রাইমারি টেট এক্সাম হয়, ষোলো সালে রেজাল্ট আউট হয় এবং তারপরে দীর্ঘ ন বছর প্রায় অতিক্রান্ত এবং তারপরে উনি বলছেন যে প্রার্থী এখানে মূলত পিটিশন করেছেন মিস্টার সৈফুদ্দিন আরিফ, তো তিনি কিন্তু এখানে তার যেটা দাবি যে তাকে ওএমআর সিটটা দেখাতে হবে, তার অরিজিনাল ওএমআর সিট। তিনি এর জন্য মূলত কেস পিটিশন করেছেন নাইনটিন্থ মার্চ দু হাজার পাঁচ, দু হাজার পাঁচে যে অ্যাক্ট আছে nineteenth March two thousand twenty five, তিনি একটা আরটিআই অ্যাপ্লাই করেছেন, প্রেয়িং করেছেন যে তাকে অরিজিনাল ওএমআর সিটের যাতে কপি দেওয়া হয়। তো সেই আরটিআই বেসিসে কিন্তু পর্ষদ কোনো প্রকার মূলত প্রতিক্রিয়া দেখায়নি, ফলে তিনি মূলত কেস পিটিশন করেন এইট এপ্রিল দু হাজার পঁচিশ, মানে জাস্ট কিছুদিন আগে উনি কেস পিটিশন করেন এবং কেস পিটিশন করার পর আজকে তার শুনানি। শুনানিতে কি অর্ডারটা হলো জাস্ট সংক্ষেপে বিচারপতি সৌগত ভট্টাচার্য মহোদয় তিনি জানিয়েছেন যে হ্যাঁ এটা ঠিক, উনি এখানে কি বলছেন আমি একটু পড়ি। In this regard reliance is placed on the judgment of the Honorable Supreme Court reported in two thousand seven nine Supreme Court case two seven eight New Delhi Municipal Council versus Pan Singh and others. Uh, in paragraph seventeen Of said judgment, it has been succinctly succinctly held by the Honorable Supreme Court that although no period of limitation provide for filing of writ petition under Article two twenty-six of the Constitution of India, ordinarily ordinarily writ petition should be filed within a reasonable time. এটা সব থেকে ভাইটাল। উনি বলছেন যে একটা সুপ্রিম কোর্টে অর্ডার ছিল দু হাজার সাতে, যেখানে নিউ দিল্লি মিউনিসিপ্যাল ভার্সাস পান সিং তো একটা ওনার একটা কেস ছিল। সেই কেসে কিন্তু প্যারাগ্রাফ সেভেনে সেভেন্টিনে লেখা আছে যে Article two twenty twenty six, এই আর্টিকেল অনুসারে, কনস্টিটিউশনের এই আর্টিকেল অনুসারে পিটিশন যে কোনো দিন কেউ ফাইল করতে পারে, কিন্তু বিচারপতির হাতে এই ক্ষমতাও রয়েছে যে তিনি যদি দেখেন যে একটা রিজনেবল টাইমের মধ্যে সেই অ্যাপ্লিকেশনটা করা হয়নি, অর্থাৎ যেটা মূলত এখানে আরটিআই করার কথা বলা হয়েছে, যেহেতু পিটিশন একটা রিজনেবল টাইমের মধ্যে করেননি, কারণ এখানে প্রায় ন বছর অতিক্রান্ত হওয়ার পর, মানে দু হাজার চোদ্দো ষোলো সালে রেজাল্ট বেরিয়েছে এবং আজকে পঁচিশ, ন বছরের পর উনি কিন্তু এখানে পিটিশন করেছেন। তাই উনি ওখানে একদম স্পষ্টভাবে উল্লেখ করেছেন যে এটা কিন্তু এই এই কেসটা কিন্তু ডিসমিস করা হলো, এটা কিন্তু উনি শুনবেন না। ওকে, এবার এখানে মোর ওভার আরেকটা জায়গায় Mister Sanyal Sanyal learned senior advocate representing of the board has submitted that result of TET দু হাজার চোদ্দো published on fourteen September two thousand sixteen, অর্থাৎ দু হাজার ষোলো সালে রেজাল্ট পাবলিশ। উনি একটা এখানে মানে যিনি সুবীর সান্যাল স্যার ছিলেন ডাব্লিউ বিপিপি থেকে, West Bengal Board of Primary Education থেকে, তার কিন্তু একটা বিশাল এখানে মূলত আর্গুমেন্ট ছিল। তিনি বলছেন যেটা, সেটা আমরা এখন বলছি যে উনি কিন্তু বলছেন যে সেম ডে, মানে যেদিন রেজাল্ট পাবলিশড হয় সেদিনই কিন্তু on website of the board of board a notice was published, একটা নোটিশ বোর্ড কিন্তু পাবলিশ করে এবং সেখানে বলছে inviting application application from the candidate who participate in two thousand fourteen TET for obtaining photocopies of O M R sheet or digitized data sheet upon payment of requisite cost. মানে এখানে বলছেন যে যেদিনই রেজাল্ট পাবলিশড হয় সেদিনই West Bengal Board of Primary Education একটা নোটিশ পাবলিশ করে। সেই নোটিশে ওনারা বলেন যে এখানে কিন্তু আপনারা যদি দেখতে চান ওএমআর সিট, তাহলে কিন্তু এই দু মাসের মধ্যে আপনাদেরকে দেখতে হবে। অর্থাৎ এখানে বোঝা বলা হচ্ছে যে নেক্সট টাইম কিন্তু দু মাসের পরে কিন্তু কেউ অ্যাপ্লাই করলে তাকে অরিজিনাল যে ফটোকপি সেটা কিন্তু দেখানো হবে না বা ডিজিটাইজ কপি দেওয়া হবে না, এরকম একটা কিন্তু মূলত এখানে উনি বলেছেন। তো সেই জায়গায় উনি বিচারপতি সুব্রত ভট্টাচার্য মহোদয় তিনি কিন্তু এখানে লিখেছেন যে রিট পিটিশন স্ট্যান্ডস ডিসমিসড, নিচে কিন্তু বিচারক মহোদয়ের কিন্তু মহামান্য বিচারপতির কিন্তু এখানে সাইন রয়েছে। এবার প্রসঙ্গ হচ্ছে এই মামলাতে আমরা দেখলাম যে মূলত যেটা মেন মামলা যেটা রয়েছে ওএমআর এর উপর Shantanu Seth versus State of West Bengal বা ডাব্লিউবিপিপি যে মামলা রয়েছে, ওখানে কিন্তু ইস্যুগুলো অনেকটা অন্যরকম। এই ইস্যুটা অবশ্য one of the most important ইস্যু, বাট এর ছাড়াও সেখানে যে ইস্যুটাগুলো রয়েছে সেগুলো একটু অন্যরকম টাইপের। হ্যাঁ, এই পয়েন্টের উপর ভিত্তি করে যে অরিজিনাল ওএমআর সিট সেটার ভ্যালিডেট পয়েন্ট কতটা ছিল, মূলত সেখানে যে প্রশ্নগুলো করা হয়েছে যে স্ক্যান কপি নেই, ডিজিটাইজড কপি আছে, ডিজিটাইজড কপি এডিটেবল ফরম্যাটে রাখা হয়েছে কেন, এই প্রশ্নগুলো উত্তর অবশ্যই সেখানে পর্ষদের পক্ষ থেকে যে সমস্ত অ্যাডভোকেটরা থাকবেন তারা দেবেন। কিন্তু এই মামলাটা কিন্তু অনেকটা স্ট্রংগেস্ট একটা জায়গায় দাঁড় করালো ওই মামলাটিকে, বিশেষ করে শিক্ষকদের পক্ষে। কারণ এটাও একটা ভাইটাল জায়গা যে ওএমআর সিট যে পাবলিকেশন বিষয়টা, কবে থেকে ওএমআর সিট পাবেন আরটিআই করলে, অরিজিনাল ওএমআর সিট ফটোকপিটা, সেটা কিন্তু একটা নির্দিষ্টভাবে সিলমোহর দিলেন বিচারপতি যে এটা কিন্তু এর পরে আর কেউ যদি এটাকে চেয়ে থাকেন তাহলে কিন্তু পাবেন না। এবং তার সঙ্গে সঙ্গে এটাও উনি এই জায়গাটা এই অর্ডারের মধ্যে লেখা রলো থাকলো বিষয় বিষয়টা, যার দ্বারা এটা প্রমাণিত হবে যে এই অর্ডারের বেসিসে যে ওএমআর সিট সংক্রান্ত মূলত অন্যান্য যে ইস্যুগুলো আছে সেগুলো আমি বাদ দিলাম, কিন্তু যেটা মেন ইস্যু যে এই ওএমআর সিট, এই ওএমআর সিট কিন্তু যে ডিজিটাইজড কপি হিসেবে রাখা হয়েছে বা পর্ষদ যে সবাইকে দেখার সুযোগ করে দিয়েছিল তার জন্য ভ্যালিডেট ভাবে তারা একটা নোটিশ পাবলিশ করেছিল, ইভেন আনন্দবাজার পত্রিকাতেও সেই নোটিশ দেওয়া হয়েছিল। তো সেরকমভাবে কিন্তু সেই জায়গায় কিন্তু এই জায়গায় অনেকটা স্ট্যান্ড থাকলো যে ওএমআর সিট সংক্রান্ত কিন্তু কোনো প্রকার মূলত গাফিলতি পর্ষদের পক্ষ থেকে রাখা হয়নি। বাট সেখানে কিছু কিছু আলাদা ইস্যু আছে যেগুলো স্ক্যান কপি কাকে করতে দেওয়া হলো, কেন দেওয়া হলো, তার ভূমিকা সেখানে কি ছিল, কোথায় স্ক্যান হয়েছিল, সেগুলো একটু আলাদা আলাদা ইস্যু। সেই ইস্যুগুলোও কিন্তু একটা পয়েন্ট থাকবে। তবে একটা বলা যেতে পারে যে এই মামলার একটা পজিটিভ দিক সেখানে গিয়ে দাঁড়ালো যে অন্তত সেই মামলায় একটা জায়গায় কিন্তু পর্ষদ তার পয়েন্ট আউটটা করতে পারবে এবং সেই তার ভিত্তিতে কিন্তু সেই কেসে অনেকটা পজিটিভ সাইডে কিন্তু পর্ষদ থাকবে এবং যারা শিক্ষকরা রয়েছেন তারাও অনেকটা স্বস্তির নিঃশ্বাস এখন আপাতত ফেলতে পারেন। কিন্তু ওই মামলার যে জায়গাটা রয়েছে সেখানে কিছু কিছু জায়গা রয়েছে সেগুলোকেও কিন্তু পর্ষদকে সঠিকভাবে ডিফেন্ড করতে হবে, না হলে অবশ্যই সমস্যা তো রয়েছেই, একদম স্বস্তির নিঃশ্বাস সেটা বলা যায় না। ধন্যবাদ।